ওয়াত্তাকুন নারুল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলছে ওই জাহান্নামের আগুনকে ভয় করো, ওই জাহান্নামের আগুনকে ভয় করো যেই জাহান্নামের আগুন আমি আল্লাহ তৈরি করেছি কাফেরদের জন্য। জাহান্নামের আগুনকে আল্লাহ মুমিন মুসলমানদের জন্য সৃষ্টি করে নাই, জাহান্নামের আগুনকে আল্লাহ সৃষ্টি করেছে কাফেরের জন্য। কথা বলেন ঠিক কি না? এখন আপনি হয়তো আনন্দে উৎফুল্ল হতে পারেন, কান বেজে গেছে, আমি তো কাফের না, আমি তো কাফের না, আমি তো মুমিন, আমি তো মুসলমান। কিন্তু আল্লাহর কোরআনের এই কাফেরের শব্দের ব্যাখ্যা হলো, কাফের শব্দ হলো চারটা পাঁচটা, কাফের হলো চার প্রকার। চারটা পাঁচটা জিনিসকে কেউ যদি অস্বীকার করে, পাঁচটা জিনিসকে কেউ যদি অস্বীকার করে, কোরআনের ভাষায় তাকে বলা হয় কাফের। এক নম্বরে মহাসত্য যেটা, এক নম্বরে আল্লাহ, যে আল্লাহকে অস্বীকার করে সে কি কাফের না মুসলমান? কাফের। নাম্বার দুই, আল্লাহর রসুলকে যারা স্বীকার অস্বীকার করে সেও কাফের। তিন নম্বর হলো আল কোরআনকে যারা অস্বীকার করে তারাও। চার নম্বরে চার নম্বরে হাসরের ময়দান, হাসরের ময়দানকে যারা অস্বীকার করে তারাও কাফের। কথা বলে ঠিক কিনা? বন্ধুরা আমার, পাঁচ নম্বর হলো দ্বীনুল ইসলাম, যারা ইসলামকে অস্বীকার করে তারাও কাফের। কথা বলে ঠিক কিনা? এখন আপনি আসেন, আল্লাহ এক নম্বরে যারা আল্লাহকে অস্বীকার করবে তারা কি? এখন আপনি বুঝতে হইব অস্বীকার এর বিপরীত দিকে তাকাইলে তার মানে অর্থ দ্বারাই স্বীকার, ঠিক কিনা কন? অস্বীকারের বিপরীত কি? স্বীকার। এখন স্বীকার কিভাবে হয়? স্বীকার হয় ওইভাবে, অর্থাৎ যাকে আপনি মানবেন, যাকে আপনি বিশ্বাস করেন, আর সিদ্ধান্ত আপনার উপরে যতটুকু যতটুকু হবে, যতটুকু তার সিদ্ধান্ত আপনার উপরে অর্পিত হবে, ওই সিদ্ধান্ত যদি আপনি মানেন তাহলেই আপনি আল্লাহকে স্বীকার করলেন, নচেত আপনি আল্লাহকে স্বীকার করতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? যারা আওয়ামী লীগ বিএনপি করে, এদের একটা রাজনৈতিক সংবিধান আছে না, মূলনীতি আছে না? কেউ যদি জিয়াউর রহমানের বাদ দিয়ে বিএনপি করতে চায়, বিএনপির মধ্যে তার অস্তিত্ব না মানে, সে কি বিএনপি নাকি ভুয়া? তারে কি বিএনপি গ্রহণ করবে? করবে। আওয়ামী লীগের মধ্যে শেখ মুজিবের আদর্শ নীতি, আদর্শ যারা বাদ দিয়ে রাজনীতি করতে চায়, যে আওয়ামী লীগের মধ্যে শেখ মুজিবের আদর্শ বলতে কিছু নাই, ও মানি না, এর কি আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদে রাখবে না বহিষ্কার? আর এরকম কেউ হয়েছেন বহিষ্কার? অনেকে হয়েছে। সুতরাং আল্লাহর একটা দল আছে না নাই? আল্লাহর দলের কিছু মূলনীতি আছে, আর সেই মূলনীতির প্রথম পয়েন্ট হলো আল্লাহকে স্বীকার করা। আল্লাহকে কি করা? আর স্বীকার করার অর্থ কি? আপনি কি তার আদর্শ বাদ দিয়ে অন্য আদর্শ যদি প্রচার করেন, তাহলে কি আসলে তার আদর্শ আপনি স্বীকার করলেন? আসলে বাস্তবতা দেখা যায় কি, আমরা আল্লাহর মুখে যতটা বলি, অন্তরে বা বাস্তবে কর্মের মাধ্যমে আমরা কি সেটাকে প্রতিফলন দেখাই? দেখাই না। সময় সংক্ষেপ, এগুলো অনেক কথা। মহাসত্যকে যারা অস্বীকার করবে তারা হলো কাফের। মহাসত্য হলো পাঁচটি। এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে আল্লাহর রসুল, তিন নম্বরে কোরআন, চার নম্বরে ইসলাম।